কোন দলকে বাতিল করা যায় না, সেই কথা জানিয়েছেন, সেটি নিয়ে বিস্তারিত।
চরমপন্থী না হলে কোনো ধরনের কোনো দলকে ব্যান করা উচিত না। বিনিময় সভা হয়েছে, সেখানে আমরা একটি খসড়া দেখলাম যে আইসিটি আইনের ছয়টি প্রস্তাবিত সংশোধনী নিয়ে আলোচনা হয়েছে। অধিকাংশগুলো হচ্ছে কিভাবে আইসিটি, আমাদের এই ট্রাইব্যুনালকে আরও বেশি ওপেন করা যায়। এখানে যেমন বলা হয়েছে যে যারা অভিযুক্ত ব্যক্তি, তারা তাদের যখন আইনজীবী নিয়োগ দিবেন, তারা আন্তর্জাতিক অঙ্গন থেকেও আইনজীবী নিয়োগ দিতে পারবেন, বিদেশি আইনজীবীও নিয়োগ দিতে পারবেন। তারপর বলা হয়েছে যে কোর্টের পর্যবেক্ষণের জন্য বা মনিটরিং করার জন্য কেউ কেউ থাকতে পারবে, বেসরকারি সংস্থা থাকতে পারে, আন্তর্জাতিক সংস্থাও থাকতে পারবে। এমনও বলা হয়েছে যেটা আমাদের অন্যান্য কোনো কোর্টে নেই, যেখানে কোর্টের শুনানি রেকর্ডিংও হতে পারে এবং এটা প্রদর্শনও হতে পারে। সেগুলো সব ভালো এবং এগুলোর উদ্দেশ্যই হচ্ছে মনে হয় পুরো প্রক্রিয়াটাকে আরও স্বচ্ছ করা এবং আরও জবাবদিহিতা নিয়ে আসা। সবাই যদি দেখতে পারে কি কি হচ্ছে, শুনতে পারে, বুঝতে পারে, তাহলে এখানে কোনো ভুল ত্রুটি হলে সেগুলো ধরারও সুযোগ বেশি থাকবে। তো আইন এমনভাবে সংশোধনী করার চেষ্টা করা হচ্ছে যে যারা মানবতার বিরোধী অপরাধের শিকার হয়েছেন, তারা যেন ন্যায় বিচার পান, একই সাথে যারা অভিযুক্ত হবেন তারাও যাতে এখানে ন্যায় বিচার পান এবং এখানে কোনো প্রতিহিংসামূলক কোনো প্রক্রিয়ার মধ্যে তারা যেতে চাচ্ছেন না, যারা আইন সংশোধনীর কাজের সাথে জড়িত আছেন। এখানে দ্বিতীয় বিষয় আলোচনা হয়েছে যে একটি সংশোধনী প্রস্তাবের মধ্যে বলা হয়েছে যে যদি দেখা যায় কোনো ধরনের রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক দল এই ধরনের ঘটনার সাথে জড়িত থাকে, তাদের বিরুদ্ধেও কিন্তু এই ট্রাইব্যুনাল একটি আদেশ দিতে পারবে যে তাদের কাজ, তাদেরকে একেবারে নিষিদ্ধ করে দেওয়া যাবে এবং তারা কোনো ধরনের নির্বাচনী প্রক্রিয়া বা রাজনৈতিক প্রক্রিয়ার সাথে জড়িত থাকতে পারবেন না। এরকম প্রস্তাব কিন্তু এর আগে আনা হয়েছিল, গত সরকারের আমলে নাকি এরকম একটা প্রস্তাব আনা হয়েছিল এবং আমরা জানি যে গত সরকারের আমলে কোনো কোনো দলকে ব্যান করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল এবং শেষ পর্যন্ত একটা গেজেটও হয়েছিল। সো দল নিষিদ্ধ করার পক্ষে অনেকে আছেন, রাজনৈতিক দলকে যে নিষিদ্ধ করা যায় এটা অনেকে বাংলাদেশে মনে করেন।